নমস্কার বন্ধুরা, Sands Creative আরেকটি ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে নিয়ে আগের যে ব্লগটি আমরা করেছিলাম তাতে দেখিয়েছিলাম বাংলার প্রসিদ্ধ কিছু হস্তশিল্প। চলুন কথা বলে আসি বাংলার এক বিখ্যাত হস্তশিল্পীর সঙ্গে, যিনি বিগত 40 বছর ধরে পাট, বাঁশ, খড় প্রভৃতি দিয়ে অসাধারণ সুন্দর সব শিল্পকর্ম করে চলেছেন। deulti স্টেশন থেকে sarat kuthi যাওয়ার পথেই পড়ে Srishti Art Gallery. জাতীয় পুরস্কারপ্রাপ্ত শিল্পী শ্রী sujit pramanik মহাশয় এই art gallery স্থাপন করেন। আমাদের আগের ব্লগটি দেখে নিলে এই জায়গায় আসবেন কিভাবে আপনারা ডিটেলে জানতে পারেন। উপরে আই বাটনটি প্রেস করলে আপনারা আমাদের আগের ব্লগটি দেখতে পারবেন।
কাজ আমার খুবই ভালো লাগে, খুবই বড় শিল্পী। আমি মানে আমার এই ভাইয়ের হাতের কাজ প্রচুর লোককে গিফট করেছি। হ্যাঁ, আমার ভীষণ ভালো লাগে, সত্যি বলছি। এত বড় শিল্পী আমাদের এখানে বিরল, এত বড় শিল্পী আমাদের এখানে, আমাদের এই দেশে গ্রামে বিরল।
হ্যাঁ, এবং আমি দেখছি কাজগুলো খুবই সূক্ষ্ম, খুবই সুন্দর।
খুব সূক্ষ্ম কাজ এবং খুব সুন্দর কাজ, এবং যেটুকু কাজ করে এত মন দিয়ে করে যে মানে যেটা দেখলে সত্যি আমাদের ওই ভাইয়ের প্রতি আমার শ্রদ্ধা এসে যায়। যে এত মন দিয়ে কাজ করছে, এত ভালো কাটছে, আর প্রচুর খাটে, প্রচুর খাটে। রাত্রি 1টা অবধি বসে বসে এখানে কাজ করে, প্রচুর খাটে আমার এই ভাই, রাত 1টা অবধি বসে বসে এখানে কাজ করে। যার জন্যে আমি সত্যি বলছি, আমার ভাইকে বিরাট বড় শিল্পী আমি বলি। হ্যাঁ, ওর এখানে প্রচার প্রচুর, ওর নাম এখানে মানে ভীষণভাবে প্রচার আছে, এবং প্রত্যেক লোকই এখানে এলে অন্তত এই ঘরটা না ঢুকে যায় না, সবাই এই শিল্পীর কাজ দেখে তবে যায়।
ঠিক।
এখন যে আয়নাটি দেখছেন তা সম্পূর্ণভাবে বাঁশ দিয়ে তৈরি।
এই শিল্পকর্মে গ্রাম বাংলার পটভূমিকে ফুটিয়ে তোলা হয়েছে। শিল্পী তার শিল্পকর্মটিকে জীবন্ত করে তুলেছে।
আমাদের এখানে শরৎ মেলা হয় panitras গ্রামে।
হুম।
তা শরৎ মেলাতে যে প্রত্যেক গেস্টরা আসেন, প্রত্যেকের গেস্টের হাতে আমার এই ভাইয়েরই হাতের কাজ তুলে দেওয়া হয়। প্রত্যেক গেস্ট এই ভাইয়ের হাতের কাজ পেয়ে খুশি হয়ে আনন্দের সঙ্গে নিয়ে যায়, এত ভালোবাসে। ও নারকেল চোপড়া হচ্ছে।
নারকেল ছোবড়া। এটা মনে হয় বাঁশ দিয়ে তৈরি করা না এই বড়টা?
হ্যাঁ, এটা মহীশূর প্যালেস অনুকরণ করে করা।
গ্রাম বাংলার প্রেক্ষাপটে সাধারণ শিল্পকর্ম। সবকটি শিল্পকর্মই শিল্পীর অসাধারণ দক্ষতা ও সৃজনশীলতার পরিচয় দেয়। পাট ও খড় দিয়ে তৈরি দুর্গা প্রতিমা বাংলার সনাতন কুটির শিল্পের সাক্ষ্য বহন করে। অসাধারণ সুন্দর এইসব শিল্পকর্ম সত্যিই বিরল। আপনাদের যদি এই শিল্প ভালো লেগে থাকে তবে অবশ্যই আসতে পারেন পানিত্রাসের সৃষ্টি আর্ট গ্যালারিতে। আর যদি আমাদের এই ব্লগটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।